চলছে কাঁঠালের ভরা মৌসুম। কাঁঠাল খাওয়ার পাশাপাশি কাঁঠালের বীজ দিয়েও কিন্তু আমরা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে খেয়ে থাকি। অনেকের কাছেই কিন্তু কাঁঠালের বীজটা অনেক বেশি প্রিয় একটি খাবার। কেউ কেউ এটাকে ভর্তা করে খায়, কেউ কেউ কিংবা বিভিন্ন ধরনের সবজি কিংবা গরুর মাংস দিয়ে রান্না করে খায়। যে যেভাবেই খাক না কেন, এটা কিন্তু সিজন শেষ হয়ে গেলে আর পাওয়া যায় না। তাই আজকে দেখাবো কি করে আপনারা কাঁঠালের বীজ সনাতন পদ্ধতিতে সংরক্ষণ করে রাখতে পারবেন সারা বছরের জন্য। সবার কাছে রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটির সাথে থাকবেন। ভালো লাগলে প্লিজ ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন। আর যদি পেজ থেকে দেখেন প্লিজ পেজটি ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সনাতন পদ্ধতিতে কাঁঠালের বীজ সংরক্ষণ করার জন্য এখানে আমি কিছু কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি। আর কাঁঠাল খাওয়ার পরে যে বীজগুলো থাকবে সেগুলো কোনো প্রকার রোদ্রে না দিয়ে কিংবা না ধুয়েই ওই অবস্থাতেই এগুলো সংরক্ষণ করতে হবে। আর কাঁঠালের বীজের গায়ে যে আঠালো আঠালোগুলো থাকবে বা ভিজে ভিজে টাইপের থাকবে ওই অবস্থায় কিন্তু এই পদ্ধতিতে সংরক্ষণ করতে হবে। কোনো প্রকারের পানি দিয়ে ধুয়ে ফেলা যাবে না কিংবা রোদ্রে শুকানো যাবে না। এরপরে আমি কাঁঠালের বীজগুলোকে কিছু ছাই দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এতে করে কাঁঠালের গায়ে যে ভিজা টাইপটা রয়েছে সেটা কিন্তু ছাইয়ের সাথে মুড়িয়ে যাবে। আর এভাবে করে প্রথমে ছাই দিয়ে ভালোভাবে কাঁঠালের বীজগুলোকে মেখে নিতে হবে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এখানে একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে দধির হাঁড়ি। আপনারা যে কোনো টাইপের মাটির হাঁড়ি নিতে পারেন, তবে এই বীজগুলো সংরক্ষণ করার জন্য অবশ্যই মাটির হাঁড়িটাই ব্যবহার করতে হবে। এবার এর ভিতরে প্রথমে কিছু ছাই দিয়ে দিচ্ছি। ছাই দিয়ে এরপরে মেখে রাখা কাঁঠালের বীজগুলোকে উপরে দিয়ে দিলাম। এরপরে পুরো ছাই দিয়ে বীজগুলোকে ভালোভাবে ঢেকে দিতে হবে। আমি একে একে সব বীজগুলোকে নিয়ে নিয়েছি। এরপরে এর উপরে ছাই দিয়ে কিন্তু পুরো কাঁঠালের বীজগুলোকে ঢেকে দেব। আর এইভাবে সনাতন পদ্ধতিতে আগের যুগের মা দাদিরা কিন্তু সংরক্ষণ করে রাখতো। আর এইভাবে সংরক্ষণ করে রাখলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত কাঁঠালের বীজগুলো ভালো থাকে। অনেকের কাছে মনে হতেই পারে যে কাঁঠালের বীজটা এমন আহামরি কী একটা খাবার যেটা সংরক্ষণ করে রাখতেই হবে। আসলে যার যার ইচ্ছা, এটা আপনারা চাইলেই সংরক্ষণ করে রাখতে পারেন, না চাইলে নাই। পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ অনেকের কাছে কিন্তু কাঁঠালের বীজটা অনেক বেশি প্রিয় একটি খাবার। তাই তারা যাদের কাছে আর কি বেশি প্রিয় তারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আর যাদের কাছে কাঁঠালের বীজ ভালো লাগে না তারা স্কিপ করতে পারেন।
তবে আমার কাছে কাঁঠালের বীজ দিয়ে যে কোনো রেসিপি তৈরি করে খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি প্রতি বছরই চেষ্টা করি কাঁঠালের বীজগুলোকে সংরক্ষণ করে রাখার জন্য। এই পদ্ধতি ছাড়াও আপনারা চাইলে সিদ্ধ করেও এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, তবে সেভাবে সংরক্ষণ করলে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে না কিংবা স্বাদটাও চেঞ্জ হয়ে যায়। কাঁঠালের বীজ সংরক্ষণে আরও কয়েকটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।